যে বাদুড় সূর্যকে ভালোবাসত, সবাই যখন অন্ধকারে লুকাত, সে তখন আলো খুঁজত। কিন্তু সূর্য দেখলে কি সে পাথর হয়ে যাবে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে গল্পের নাম সূর্যপ্রেমিক বাদুড়। ভোর হওয়ার ঠিক আগের সময়টা ছিল অরণ্যের সবচেয়ে নিঃশব্দ মুহূর্ত। হালকা কুয়াশা পাহাড়ের গায়ে জড়িয়ে থাকত, পাতার ফাঁক দিয়ে শিশির টুপটাপ করে শব্দ করত, আর দূরে কোথাও অচেনা পাখির ডানা ঝাপটানোর আওয়াজ শোনা যেত। এই পাহাড়ের বুকেই ছিল অগভীর গভীর অসংখ্য গুহা। দিনের বেলায় গুহাগুলো ছিল অন্ধকার, শীতল আর নিস্তব্ধ, ঠিক যেন প্রকৃতির বুকে লুকিয়ে থাকা গোপন ঘর। সেখানে থাকত বাদুড়দের রাজ্য। বাদুড়দের জীবন চলত অন্ধকারের ছন্দে। দিন এলে তারা ডানার ভাঁজে শরীর মুড়ে ঝুলে পড়ত। কারো মুখে কথা নেই, কারো চোখ আলো নেই, শুধু নিঃশ্বাসের হালকা ওঠা নামা। তাদের বিশ্বাস ছিল একটাই, সূর্য মানে সর্বনাশ। বুড়ো বাদুড়রা বলতো, আলো চোখে পড়লেই ডানা শক্ত হয়ে যায়, সূর্য কাউকে ছাড়ে না। এই কথাগুলো প্রজন্ম থেকে প্রজন্ম জমে উঠেছিল ভয় হয়ে। এই অন্ধকারের মাঝেই জন্ম নিয়েছিল লুমি। তার চোখ ছিল অন্যদের চেয়ে একটু বড়, আর সে চোখ ছিল অদ্ভুত এক কৌতূহলী। সে অন্ধকারে স্বস্তি পেত না, বরং গুহার মুখের দিকে তাকিয়ে থাকত। সেখানে আলো আর ছায়া একে অপরকে ছুঁয়ে থাকে। সূর্যাস্ত সময় যখন আকাশে আগুনের মতো লাল রং ছড়িয়ে পড়ত, লুমি নিঃশব্দে দাঁড়িয়ে থাকত। তার মনে হতো এই আলো ডাকছে। একদিন লুমি লক্ষ্য করল সূর্য এক লাফে উঠে আসে না। প্রথম আসে মৃদু আভা, তারপর আলো, তারপর উষ্ণতা। আলো যেন ধীরে ধীরে পৃথিবীকে জাগিয়ে তোলে। লুমি ভাবল, যদি আমি পুরো আলোতে না যাই, যদি শুধু ছায়ার ভেতরে দাঁড়াই। এই ভাবনা তার বুকের ভিতরে গোপন আগুনগুলোর মতো জ্বলতে লাগলো। এক ভোরবেলা যখন কুয়াশা আর ডেকে রেখেছে, সব বাদুড় ঘুমিয়ে, লুমি গুহার মুখে এসে দাঁড়ালো। তার ডানা কাঁপছিল, হাওয়া ঠান্ডা আর সূর্যের আলো তখন নরম। সে এক কদম এগোলো, কিছুই হলো না। সে ছায়ার ভিতর থেকে মাথা তুলে সূর্যের দিকে তাকালো। সূর্য ছিল বিশাল, শান্ত, উষ্ণ, ভয়ঙ্কর নয়, বরং স্নেহময়।
রুমির চোখ ভিজে গেল। আবার দিন ঘুরে এলো। একসময় অরণ্যে এলো দুর্যোগ, ঝড়, বৃষ্টি, ঠান্ডা, রাতে পোকামাকড় উধাও হয়ে গেল। বাদুড়রা দুর্বল হতে লাগলো। অন্ধকার আর তাদের রক্ষা করতে পারছিল না। ঠিক তখন রুমি সামনে এলো। আমি আলোকে ভয় পাই না, সে শান্ত গলায় বলল, আমি আলোকে বুঝতে শিখেছি। সে সবাইকে নিয়ে গেল পাহাড়ের এক ঢালে। সেখানে পাতার ফাঁক দিয়ে আলো পড়ে, কিন্তু ছায়াও থাকে। সেখানে জীবন ছিল। এক এক করে সবাই নামলো। সাথে একটু ভয়ও ছিল, কিন্তু আশাও জেগেছিল। কেউ পাথর হলো না। আজও পাহাড়ে সূর্য ওঠে আর গুহার মুখে ছায়ার ভেতর দাঁড়িয়ে এক বাদুড় দেখে। সে জানে আলো ভয় নয়, বরং আলোকে বোঝাই আসল সাহস। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিয়ে আবারও দেখাবো অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.